বাবা তোমার বউটা আমার বেশি জ্বালায়, বলিও না রে বাবা।
আহা গো, আমার বউটা বেশি জ্বালায় না?
ঘটনা করছে।
কি ঘটনা?
আমি একটু কেকের ডিমটা এভাবে নিয়ে খাইতে গেছি, আমি আম্মু আমাকে বলছে খাইও না। আমি আমার আম্মুকে বুঝাইতে গেছি, বুঝাইতেই পারলাম না।
মানে কিভাবে বুঝাইছো যে বুঝে নাই তোমার আম্মু?
ও আমি বুঝাইছি, মা শোনো আমি একটু কেকের ক্রিম খাবো, আমাকে একটু কেকের ক্রিমটা খাবো, বুঝাইতেই পারলাম না। না আমার ক্রিমটা খাইতে হবে না, একটু করে খাইলে কি হয়েছে?
তোমার আম্মু ভালো জানে কোনটা তোমার খেতে হবে, কোনটা তোমার খেতে হবে না, তাই না?
আমার কোনটা খেতে হবে কোনটা আমার খেতে হবে না এটা বুঝলাম। আমার ক্রিমটা খাইতে হবে না, আমি একটু খাইয়ে দেখবো ক্রিমটা কেমন হয়েছে।
হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে তোমার মাকে
ওইটার আমি কথাটা শেষ করতে তো ওইটা ডেট আছে কি না একটু খাইয়ে দেখবো কেমন মজা আছে নাকি পচা পচা আছে।
আচ্ছা, এখন তো তুমি একটু প্রথমে খাইছিলা বলে, তাহলে তুমি প্রথমে খাইয়া আবার কেন খাইতে গেছিলা?
প্রথমে তো খাই নাই, প্রথমে আমার আম্মু খাওয়াই নাই, খাইতে গেছিলাম আর বুঝাইতে পারিনি।
ও আচ্ছা, মানে খাইতে গেছিল আর প্রথমেই খাইতে পারো নাই।
না।
আচ্ছা, বুঝতে পারছি। এখন তুমি টেস্ট করে কি বুঝতে পারবে এটা ডেট আছে?